হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য একটা বিকেলের স্ন্যাক্স রেসিপি সয়াবিনের পকোড়া তৈরি করে দেখাবো।
এই সয়াবিনের পকোড়াটা তৈরি করার জন্য এখানে আমি ওই দুশো গ্রামের মতো সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলোকে গরম জলে আমি একটু সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে দু চামচ মতো টক দই, কর্নফ্লাওয়ার, গরম মশলার গুঁড়ো, কসৌরি মেথি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, লবণ। আর এবার আমি এই যে মশলাগুলো সয়াবিনের সাথে দিয়ে সয়াবিনটাকে একটু রেডি করে নেবো, পকোড়ার মতো করে রেডি করে নেবো। আমি যে গরম মশলাটা নিয়েছিলাম, গরম মশলাটা দিয়ে দেবো পুরোটাই, অল্পই নিয়েছিলাম, পুরোটাই দিয়ে দেবো। আর যে কসৌরি মেথি নিয়েছিলাম ওটাও দিয়ে দেবো। আর যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, আর যে টক দইটা নিয়েছিলাম দু চামচ, টক দইটাও দিয়ে দেবো। আর যে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, কর্নফ্লাওয়ারটা আমি এখন ওই তিন চামচের মতো দেবো। দিয়ে আমি এটাকে সুন্দর করে মেশাবো এর সাথে, সয়াবিনটার সাথে। যদি আমার লাগে পরে আমি আবারও একটু দেবো তখন। এখন আমি এটাকে একটু মিশিয়ে নেব। দেখুন এটা মেশানো হয়ে গেছে। এটা আর একটু দিলে হয়, তো যেটুকু ছিল বাকি ওইটুকু আমি দিয়ে দেবো। অল্পই একটু ছিল, এক চামচের মতো, ওইটা দিয়ে দিলাম আমি। দিয়ে আবারও একবার সুন্দর করে মিশিয়ে নেব। এটাকে আলাদা করে ঢাকা দিয়ে রেখে দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু পকোড়া হবে, পকোড়া একটু মুচমুচে হতে হবে, সেজন্য ঢাকা দিয়ে রাখার দরকার নেই। সাথে সাথেই ভেজে নিলে কোনো অসুবিধা হবে না। তেল আমার গরম হয়ে গেছে, আর এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই ফ্লেম দেওয়া চলবে না, তাহলে ভাজা যাবে না ভালো করে পকোড়াগুলো। এবার আমি এইভাবে একটা একটা করে পকোড়া দিয়ে দেবো। আর এইভাবে টক দই, কর্নফ্লাওয়ার এরকম করে দিয়ে যদি সুন্দর করে মাখেন, তাহলে ঠিক এই যে এরকম ঝরঝরে পকোড়াগুলো হবে, মানে একটার সাথে একটা লেগে যাবে না, সব আলাদা আলাদা হবে এরকম, কারোর সাথে গায়ে গায়ে কারোর লাগবে না। তো আপনারা এইভাবেই একবার তৈরি করবেন, দেখবেন খুবই টেস্ট হয়, খুব মুচমুচেও হয়। আমি এগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে আমি তুলে নেব। নিয়ে আমি এগুলোকে একটা টিস্যু পেপারের মধ্যে রাখবো, বাড়তি তেলটা যাতে সোক হয়ে যায়।
এইভাবে আমি সবগুলোকেই তুলে নেব। তুলে নিয়ে বাকিগুলোকেও দিয়ে দেবো আমি কড়াতে। দিয়ে আমি ওই একইভাবে লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলোকেও আমি এবারে তুলে নেব। ওই একইভাবে দিতে হবে, আর ওই মিডিয়াম আঁচেই ভাজতে হবে, আর এরকম লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। এরকম করে করে দেখবেন এর টেস্ট কিন্তু খুব ভালো হয়। এবার আমি ভগবানের জন্য প্লেট রেডি করব। দেখুন রেডি করে নিয়েছি। পকোড়া দেখতে কত ভালো হয়েছে, খুব মুচমুচে পকোড়া। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা বিকেলের দিকে সকলে যখন একসাথে বসে আছেন তখন, বা ভগবানকে আপনারা যদি ভোগ লাগান, কেউ কেউ যারা যারা লাগাবেন তারা ভগবানকে এইভাবে পকোড়া রেডি করে সসের সাথে ভোগ লাগাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমি এবারে এতে তুলসী পাতা তুলসী পাতা দেবো, দিয়ে ভগবানকে নিবেদন করব। সসেও একটা তুলসীপত্র দেবো। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।